পরের চ্যাপ্টারটা হচ্ছে visualization tools and technique. মানে ভিজুয়ালাইজেশনে আরো আরো টেকনিক নিয়ে কথা বলছে। মানে স্টোরি বোর্ড আমরা কি দেখলাম? স্টোরি বোর্ডটা আমরা দেখলাম যে ছবি আঁকা, শুধু আঁকাটা দেখলাম। এখানে আরো পদ্ধতির কথা বলছে। প্রথম পদ্ধতিটা হচ্ছে ফটোবোর্ড। ফটোবোর্ড কি? যে ছবি আঁকার বদলে, পাকনা লোকের তো ভাব নাই পৃথিবীতে, কোনো না কোনো পাকনা লোকের মনে হইলো যে ছবি আঁকতে যখন পারি না, ছবি তো তুলতে পারি, তো ছবি তুলে তুলে আমরা যদি স্টোরি বোর্ড করি সমস্যা কি? হতে পারে, কোনো সমস্যা নাই। আপনি যদি ছবি তুলে তুলে সাজান পরপর পরপর করে, এবং filmmaking যারা শিখতে যায় তাদেরকে কিন্তু এই এক্সারসাইজটা সব মানে film স্কুলই করায়, আমাদেরও করাইছে, আমাদেরও এই ধরনের এক্সারসাইজ করাইছে। ফটোবোর্ড দিয়ে স্টোরি বোর্ডিং করো, আমরা করছি, প্র্যাকটিক্যালি করে করে দেখাইছি যে এই যে ফটো ছবি। এবং এই ফটোবোর্ডের একটা সুবিধা, এখন সুবিধা আছে, একটা সময় তো অসুবিধা ছিল, এখন সুবিধা হচ্ছে যে আপনি মোবাইলে করতে পারবেন, মানে মোবাইলে ছবি তুলে তুলে। অসুবিধা একটা হলো যে আপনার মডেল লাগবে, মানে আর্টিস্ট লাগবে, ক্যামেরার সামনে যে দাঁড়াবে একটা লোক লাগবে, ছেলে মেয়ে যাই হোক একটা মানুষ তো লাগবে, তাকে তার ছবিগুলো তুলবেন না, কারণ আপনি তো মানে ছবিগুলো তুলতে হবে, এবং ছবিগুলো তুলতে আপনার একটা খরচ হবে, সময় দিতে হবে, লোকেশনে যেতে হবে। লোকেশনে ওই আর্টিস্ট বলতে যেটা করা হয় এখানে, মূল আর্টিস্টকে তো আর মানে নেওয়ার কোনো অর্থ নাই, কারণ সুপারস্টারকে নিয়ে তো আপনি এগুলি কাজ করতে পারেন না। সেটা হলো একটা যে কোনো লোককে ধরে নিয়ে যাওয়া হয় যে তুমি হচ্ছে মডেল, আমাদের এই স্টোরি বোর্ডের মডেল, এমনি দাঁড়াও অমনে দাঁড়াও, ওইভাবে করে একের পর এক ছবি তোলা হয়। সেক্ষেত্রে আপনার বন্ধুকে আপনি নিয়ে যেতে পারেন, বন্ধুকে নিয়ে আপনি একের পর এক ছবি তুলে তারপরে সেগুলো সাজিয়ে স্টোরি বোর্ড বানিয়ে ফেলতে পারেন। এটা একটা সহজ পথ আছে। আমরা এই লেখাটা পড়লাম না, আপনি বুঝলেই তো হইলো, তাই না? আরেকটা পথ আছে, আপনি ভিডিও ব্যবহার করতে পারেন। আপনি যদি ভিডিও এডিটিং জানেন এবং আপনার যদি একটা কম্পিউটার থাকে, তা আপনি মোবাইলে ভিডিও করতে পারেন, আপনার ভিডিও ক্যামেরা থাকলে ভিডিও ক্যামেরায় ভিডিও করতে পারেন। হলিউডে এটা করা হয়, হলিউডে নর্মালি যেগুলো ভালো বাজেটের ছবি সেগুলো ভিডিও করা হয়, একদম ভিডিও করে স্টোরি বোর্ডিং করে, ওরা ছবি আঁকা আঁকি যায় না, সোজা ভিডিও করে, ভিডিও করে এডিটিং করে, এডিটিং করে পুরো ফিল্মটা বানিয়ে ফেলে।
পুরো film টা সস্তায় বানায়, মানে উইদাউট কোনো ধরনের মানে অ্যারেঞ্জমেন্ট ছাড়া জাস্ট ভিডিওগুলি লাগায় শর্টগুলি বোঝার জন্য যে এই shot টা নিব, এই shot টা নিব, এটা একটা পথ। আচ্ছা, তারপরের পথটা হচ্ছে ডেস্কটপ ভিডিও। এটা আরেকটা সহজ পথ, আমরা লেখা পড়ছি না, আমি জাস্ট আলোচনা করলে আপনি বুঝে যাবেন জিনিসটা কি। এটা হচ্ছে যে আপনি কম্পিউটারে যেই ভিডিও, আমরা তো এখন প্রচুর ভিডিও টিডিও পাই, এই ভিডিওগুলি নিয়ে আপনি স্টোরি বোর্ড বানিয়ে ফেলেন। আমি আপনাকে আরেকটা জিনিস বলতে পারবো, যেটা হচ্ছে যে এটা হলো যে আপনি ইন্টারনেট থেকে ভিডিও নামান, ইউটিউব থেকে ভিডিও নামান, আপনি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন cinema থেকে ভিডিও আপনি কাট করেন, নিয়ে লাগান, দুইটা তিনটা ভিডিও, দুইটা তিনটা cinema নিয়ে একসাথে করেন, এডিটিং করেন, কেটে আপনি ঘরে বসে cinema বানিয়ে ফেলতে পারবেন। 10টা cinema নেবেন, 10টা cinema থেকে কেটে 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 লাগাবেন, দেখবেন যে একটা cinema হয়ে গেছে। বা 15টা cinema নেবেন, নিয়ে কেটে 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 এডিট করে একটা cinema বানিয়ে ফেলবেন। এবং মিউজিক ভিডিওতে যারা কাজ করে তারা কিন্তু এইরকম অন্য মিউজিক ভিডিও থেকে কেটে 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 একটা মিউজিক ভিডিও বানায়, তারপর সেটা মানে স্টোরি বোর্ড বানায়, তারপরে সেইটাকে তারা এই মানে ভিডিওর মধ্যে বসায়, তার গানের সাথে বসায়, ওই শটগুলি বসায়, বসানোর পর অরিজিনালি তারপরে এগুলো শুট করতে যায়, আগে বানিয়ে নেয় ভিডিওটা। এবং সেই ভিডিওটা বানানোর জন্য ইউটিউবই যথেষ্ট। ইউটিউব থেকে ভিডিও নামিয়ে নামিয়ে আপনি ওখান থেকে, বা আপনি যে কোনো cinema নামিয়ে বা গান নামিয়ে নামিয়ে আপনি বানিয়ে নেবেন, ভিডিও দিয়ে ইয়ে করে নেবেন, ভিডিও দিয়ে বানিয়ে নেবেন। প্রবলেম হচ্ছে আপনি যদি ভালো এডিটিং না জানেন তাহলে ঝামেলায় পড়ে যাবেন। আসলে আপনাকে এডিটিং জানতে হবে, প্রিমিয়ার প্রো জানতে হবে, অথবা যে কোনো একটা এডিটিং সফটওয়্যার আপনি ভালো জানতে হবে। আপনি এডিটিং না করতে পারলে ভালো মতো আপনি পারবেন না আসলে। আচ্ছা, তারপরে আরেকটা পদ্ধতি দিছে যে স্টোরি বোর্ড অ্যানিমেশন প্রোগ্রাম। আপনি ইচ্ছা করলে অ্যানিমেশন করে করতে পারেন। এখানে দুইটা সফটওয়্যার, যেটা স্টোরি বোর্ডারের কথা আগেই বলছি, আরেকটা সফটওয়্যারের কথা এখানে বলা আছে, সেটা হচ্ছে এই যে director নামে একটা সফটওয়্যার আছে। এই দুইটা সফটওয়্যার দিয়ে আপনি অ্যানিমেশন জাতীয় কাজ করতে পারবেন। আমি যেটা স্টোরি বোর্ডার যেটা দেখাইলাম ওইটা দিয়ে অ্যানিমেশন করে ফেলতে পারবেন। অ্যানিমেশন করতে যেটা ঝামেলা হলো যে অ্যানিমেশন করা অনেক ব্যয়বহুল কাজ, মানে একটা cinema র বানানোর মতোই কাজ। তো সেক্ষেত্রে আপনি নিজে যদি অ্যানিমেটর হন, মানে আপনি নিজে যদি কাজটা করতে পারেন তাহলে সম্ভব। আপনি স্টোরি বোর্ডার দিয়ে সবচেয়ে ভালো কাজ নিজে নিজে বানিয়ে ফেলতে পারেন, এটা হইতে পারে।
আর আরেকটা হইল যে আমরা এই লেখাগুলি না পড়ি, তো এখানে getting back to the difference between conceptual program and presentation program, Storyboarder was designed to be viewed by the production team but does not produce extremely persuasive color presentation for an uninitiated audience. ঠিক আছে, কালার টালার এগুলো খুব বেশি কিছু নাই। বা Macrominds program director was developed for just this type of audience at sales meeting or for client presentation at the advertising agency. Director হলো অ্যাডভার্টাইজিং এজেন্সির জন্য আসলে উপযুক্ত। আচ্ছা, both program can create storyboard for motion picture and each has advantage. Storyboarder is considerably simpler to use and sequence can be assembled fairly quickly. মানে স্টোরিবোর্ডার দিয়ে আপনি অনেক কুইকলি করতে পারবেন জিনিসটা। director, অন্য আরেকটা সফটওয়্যারের নাম হচ্ছে director. Since it aims to compete with full corporate communication, production is necessarily more complex and time consuming for the artist. <clears throat> তাহলে director টা অনেকখানি জটিল এবং সময় নেয় অনেক বেশি। The ability to import sound and music is valuable, but then the soundtrack has to be created. মানে ওখানে সাউন্ড ট্র্যাকে ইচ্ছা গেল সাউন্ড মিউজিকও যোগ করা যায়। This by itself is a skill apart from storyboarding and complex in its own right. মানে স্টোরিবোর্ডিং এর জন্য আলাদা একটা দক্ষতা লাগে এবং এটা অনেক বেশি জটিল আসলে, অনেকটা এডিটিং এর মধ্যে। আচ্ছা, আরেকটা পদ্ধতি এখানে বলা হয়েছে ক্যাড প্রোগ্রাম, মানে কম্পিউটার এইডেড design, এইটা একটা প্রোগ্রাম আছে অটোক্যাড নামে, আমরা খুব ভালো চিনি জিনিসটাকে। এটা মূলত ড্রয়িং করার একটা সফটওয়্যার, বিশেষত ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, আর্কিটেকচারাল ড্রয়িং এগুলো করা। কিন্তু এইটা দিয়ে আপনি ইচ্ছা করলে এই স্টোরি বোর্ডও করতে পারেন। ওটার সুবিধা হলো যে, সুবিধাটা হচ্ছে যে basically CAD permits a designer to construct a 3D perspective view of any object he can imagine, then rotate the object in any direction. মানে একটা 3D একটা অবজেক্ট বানান যায় এবং এটাকে যে কোনো দিকে ঘোরানো যায়, ঠিক আছে, এটা সুবিধা।
এটা কোথায়? প্রথমে বলছে is well established in engineering, architectural, graphics and motion picture special effect application and is making inroad into set design in film and theatre. মানে সেট design এর ক্ষেত্রে এটা এমনিতেই ব্যবহার হয়, মানে ইঞ্জিনিয়াররা করে, আর্কিটেকচাররা করে। One of the most exciting of the new program for filmmakers is Virtus Walkthrough, created by the Virtus Corporation. Product literature describes this new genre of software as CAV, Computer Aided Visualization. The designer begins by drawing a plan and elevation of the building or landscape in the program. এটা আরেকটা সফটওয়্যার, ওয়াকথ্রো এই সফটওয়্যারের নাম। এটা দিয়ে visualization বলা হয়েছে কম্পিউটার এডিট visualization, মানে আপনি এই সফটওয়্যার দিয়ে visualization তৈরি করতে পারেন। এটা আরেকটা সফটওয়্যার। production ম্যানেজমেন্ট, production ম্যানেজমেন্টের ক্ষেত্রে programs are now available for every phase of the production process: scripting, budgeting, scheduling, and the coding and organization of film for post production. মানে আপনার এই যে filmmaking এর সব জায়গায় কিন্তু এখন আপনি এই ধরনের সফটওয়্যার পাবেন। স্ক্রিপ্টিংও পাবেন, বাজেটিংও পাবেন, শিডিউলিংও পাবেন, এগুলো সব জায়গায় সফটওয়্যার আছে। এখন এগুলো নানা ধরনের সফটওয়্যার আছে। তো আমরা এখানে এম্পায়ার অফ the sun এই ছবিটা একটুখানি দেখব। ওখানে উনি বলছে, The sequence begins moments after the last one, which concluded with the beginning of the Japanese invasion of Shanghai. মানে সাংহাইতে জাপানিরা যে ইয়ে করলো, অভিযান চালানো শুরু করলো, সেই আগ্রাসনের সময় শুরুটা আর কি। Our new storyboard begins when Jim's parents leave the hotel and try to escape the city by car. যখন কি হয়, স্টোরিবোর্ডটা শুরু হয় কখন? যখন জিম কি করে, জিমস প্যারেন্টস, হ্যাঁ, জিমসের বাবা মা যখন হোটেল ত্যাগ করে এবং শহর ছেড়ে চলে যেতে চায় গাড়িতে করে, সেই সময় শুরু হয় এই যে স্টোরি বোর্ডগুলি করা আছে। এটা হচ্ছে এম্পায়ার অফ the sun, এটা স্পিলবার্গের একটা ছবি, যেটা 41 সালে জাপানিরা যখন ইয়ে করে, সাংহাই নগরী দখল করে, সেই সময়ের একটা গল্প। এবং এই গল্পের প্রোটাগনিস্ট হচ্ছে জিম নামে একটা ব্রিটিশ বালক, এবং তার উপরে ভিত্তি করে পুরো cinema টা। এখানে স্টোরি বোর্ডগুলি দেখা যায় জিম এবং তার বাবা মা শহর ছেড়ে পালাচ্ছে যখন জাপানিরা শহরে ঢুকছে ওই সময়। তো ওদের একটা গাড়ি আছে, এই গাড়ির মধ্যে, গাড়ির ভিতরে করে পালাচ্ছে। এবং স্টোরি বোর্ডগুলি আঁকা, এইভাবে আঁকা হয়েছে। এবং যে আঁকছে David Jonas, story board for Empire of the Sun. আচ্ছা, এই দেখেন গাড়ির পিছনে লোক ছুটছে, ওরা গাড়ির মধ্যে ভিতরে তিনজন বসে আছে, এবং গাড়ির বাইরে থেকে একটা shot, ওই যে গাড়ির পিছন থেকেও দেখতেছে, লোকজন এদিকে তাকিয়ে আছে। তো এখানে একটা অ্যারো আছে, খেয়াল করেন, মানে অ্যারোটা দিয়ে বোঝাচ্ছে যে ক্যামেরাটা আপনি ক্যামেরা অ্যাঙ্গেলটা হচ্ছে কোথায়, মানে হাই অ্যাঙ্গেল, এবং ওর দিকে যাবে ক্যামেরাটা, ওকে ফলো করবে। ওই যে ওদের গাড়িটা লোকজনের ভিড়ের মাঝখানে, এবং এইখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে যে এই দিক থেকে এই দিকে আসবে লোকগুলি। এই যে আরেকটা, ওখানে ট্যাঙ্ক দেখা যাচ্ছে পিছনে, এবং জাপানি আর্মি দেখা যাচ্ছে। এটা হলো ওর বাবা বসে আছে, জানলায় একটা লোক এসে নক করতেছে ওদের গাড়ির জানলায়। এই যে ওরা লোকজন দৌড়াচ্ছে, এই যে লোকজন দৌড়াচ্ছে, এবং ওরা একসময় গাড়ি থেকে বেরিয়ে গেল। এই যে লাফ দিয়ে গাড়ি থেকে বেরিয়ে গেল, কারণ পিছনে আরেকটা গাড়ি ওদের গাড়ির উপরে এসে পড়ছে। এই যে ওরা গাড়ি থেকে বেরোচ্ছে। গাড়িতে আমরা মোটামুটি এই হচ্ছে এটা। আমরা এই cinema র এই পার্টটা একটু দেখব, স্টোরি বোর্ডের সঙ্গে আমরা একটু বাস্তবটা মিলাই যে cinema তে আসলে কি হয়েছে জিনিসটা দেখেন। এই যে cinema তে এই দৃশ্যটা শুরু হচ্ছে, এই যে লোকজনের ভিড়, ওর বাপ মা এবং ও ভিড়ের মধ্যে, এই যে ওর বাপ মা এবং ওই যে ওদের গাড়ি, ওদের গাড়ির ড্রাইভার, গাড়িটা একটু দূরে হোটেলের বাইরে রাখা। এই যে গাড়িতে ওরা তিনজন, এই যে ওরা তিনজন গিয়ে উঠলো, এই যে উঠতেছে। এটা কিন্তু স্টোরি বোর্ডে এই shot টা স্টোরি বোর্ডে আঁকা আছে। এই যে তিনজন ভিতরে বসলো, এই যে লোকজন পিছনে দৌড়াচ্ছে, এই যে ও পিছন দিয়ে দেখতেছে, এই যে ও পিছন দিয়ে তাকায় আছে, তাই লোকজন ভর্তি, লোকজন পালাচ্ছে, এই যে ও লোকজনের দিকে তাকায় আছে, এই যে ওর মা, ওর বাবা, এই যে লোকজন বাইরে থেকে নক করতেছে, এই জাপানি ট্যাঙ্ক আসতেছে, ট্যাঙ্কগুলি ঢুকতেছে ভিতরে। ছেলেটা পিছনে তাকানো তো ওর মা খুব বিরক্ত, ওরা বকা দেয়। এই যে ট্যাঙ্ক এসে ওদের গাড়িটা ধাক্কা দেয়, ওরা বুঝতেছে ট্যাঙ্ক গাড়ির উপরে উঠে যাবে, ওরা গাড়ি ছেড়ে পালায়। এই যে গাড়ি ছেড়ে পালায়।
মোটামুটি এই হচ্ছে দৃশ্যটা। আমরা তো দেখলামই যে স্টোরি বোর্ডের সাথে কত অদ্ভুত মিল, তাই না? তার মানে হলো স্টোরি বোর্ডটা করে নিলে আপনি যেটা সুবিধা হবে যে আপনি যখন বাস্তবে, এবং খেয়াল করেন এই ছবির আয়োজন কত বিশাল, এই স্টোরি বোর্ডের সাথে দেখবেন যে স্টোরি বোর্ডের সাথে বাস্তবের মিলটা আসলে কোথায়, যে সব shot আমার কাছে মনে হয় যে সব shot আসলে এঁকে নেওয়ার দরকার নাই। মেজর মেজর শটগুলি, যেই শটগুলি আসলে আপনি লম্বা হবে, জাস্ট শুরু করবেন shot টা বিভিন্ন পয়েন্টের থেকে, যেখান থেকে দেখাইলে আপনার পুরো ছবিটা, যেটা বলে কভারেজ বলে জিনিসটাকে, shot কভারেজ বলে। shot কভারেজ হচ্ছে যে একটা দৃশ্যে কত ধরনের shot দিয়ে আপনি একটা দৃশ্য সাজাবেন, that is shot coverage. যে এই দৃশ্যটা কত ধরনের shot দিয়ে সাজাইলে আপনার এই দৃশ্যটা ভালো লাগবে। এবং সেই shot কভারেজ থেকে দুইটা জিনিস মাথায় রাখতে হয়, একটা হলো যে শটের ভেরিয়েশন, আর একটা হচ্ছে শটের সংখ্যা। মানে আপনি অনেক বেশি shot ব্যবহার করবেন না, আপনি অল্প কিছু shot ব্যবহার করবেন এবং ঠিক প্রয়োজনীয় শটগুলি ব্যবহার করবেন, কোনো আজাইরা shot দিবেন না, একদম দরকারি শটগুলি ব্যবহার করবেন। এবং শটগুলি ব্যবহারের ক্ষেত্রে যেটা জরুরি বিষয় সেটা হচ্ছে যে গল্পের যে ফ্লো, ড্রামাটিক ফ্লো, সেই ড্রামাটিক ফ্লোটা যেন ঠিকঠাক থাকে, নষ্ট যেন না করে, গল্পের মনে থেকে কোনো দিকে মনোযোগ যেন দর্শকের চলে না যায়। এমন shot ব্যবহার করা যাবে না যেই শটের কারণে দর্শকের মনোযোগ নষ্ট হয়ে যায়। বিশেষ করে কাহিনী চিত্রের ক্ষেত্রে, ফিকশনের ক্ষেত্রে এটা করা যাবে না, হলিউড করে না। যদি আপনি করেন, করতে পারেন, আপনি ইচ্ছা মতো আপনি নিরীক্ষা করতেই পারেন। নর্মালি যেটা করা হয় যে কাহিনী চিত্রের ক্ষেত্রে দর্শকের মনোযোগ ধরে রাখার জন্য খুব চেষ্টা করা হয়, কারণ মনোযোগ না থাকলে, দর্শক না থাকলে আসলে cinema আসলে চলবে কাদের উপরে, ওটা বিষয়। তো এখানে আমরা যেটা খেয়াল করলাম যে এখানে মোটামুটি মেজর যেই দৃশ্যগুলো এখানে সবগুলি কিন্তু আমরা স্টোরি বোর্ডে দেখতে পাচ্ছি। দেখেন খেয়াল করে সবগুলি দৃশ্য, এই দৃশ্যটা আছে কিন্তু এইভাবে নেই আর কি, একটু ভিন্ন রকম আছে। এই দৃশ্যটা একদম অ্যাজ it is আছে, যেভাবে এখানে দেখা যাচ্ছে ওরা গাড়িতে উঠছে, এটা একদম এইভাবে আছে, এটাও আছে। তারপরে এই দৃশ্যটাও আছে, এই যে ওরা বসে আছে এটাও আছে। তারপরে এই দৃশ্যটাও আছে মূল ছবিতে, এটা তো অবশ্যই আছে, এটাও আছে, এবং এখানেও এটাও আছে। তারপরে দেখেন এখানে এটাও আছে, এই যে ট্যাঙ্কগুলি আসতেছে ওই দৃশ্যগুলি, এখানে ওই যে ওর বাবার আলাদা, এই যে লোকটা বাইরে থেকে নক করছে এটা, তারপরে এই যে এইখানে লোকজন পালাচ্ছে এটা।
এই যে ওরা বেরিয়ে গেল, এই যে বেরিয়ে যাচ্ছে, এই জাতীয়, এই যে ওর মা, আবার এই যে গাড়িটা পিছন থেকে ধাক্কা দিল, এইটা। তো এই সবগুলি শটই প্রায় স্টোরি বোর্ড মেনেই করা হয়েছে আসলে। এবং স্টোরি বোর্ড না মেনে কাজ করার জন্য নিশ্চয়ই স্টোরি বোর্ড কেউ আঁকায় না। আমরা এই চ্যাপ্টারটা একটা সাম আপ করে শেষ করে দিই, তাহলে আপনাদের সুবিধা হয় বুঝতে। যেহেতু একটা মাঝখান দিয়ে একটা ব্রেক হয়েছে, আমরা একটা সাম আপ করি। এই চ্যাপ্টারটা মূলত কি বিষয় চ্যাপ্টারটা হচ্ছে, এই চ্যাপ্টারটার সাথে অন্য ওই চ্যাপ্টারটা এত বড় না, এটা ছোট চ্যাপ্টার, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। আগের চ্যাপ্টারের সঙ্গে এই চ্যাপ্টারের খুব সম্পর্ক আছে। সম্পর্কটা হচ্ছে, আগের চ্যাপ্টারটা ছিল স্টোরি বোর্ড, আর এটা হলো visualization tools and technique. মানে ওই স্টোরি বোর্ডের মূল কাজ হচ্ছে visualization. তাইলে এই স্টোরি বোর্ডের টেকনিকগুলি আরো কয়টা ভাগে ভাগ করা যায়। এটা একটা প্রথম হচ্ছে ফটো বোর্ড, আমরা মানে স্কেচ আঁকার জায়গাটায় ছবি তুলে তুলে আমরা করতে পারি। দ্বিতীয় হচ্ছে ভিডিও, আমরা ভিডিও ক্যামেরা নিয়ে নেমে যেতে পারি এবং ভিডিও ক্যামেরায় শর্টগুলি নিয়ে নিয়ে পরে এডিটিং করে আমরা বানিয়ে ফেলতে পারি। আরেকটা হচ্ছে আমাদের ডেস্কটপ ভিডিও যেগুলো আছে, কম্পিউটারে ভিডিও জোগাড় করে সেই ভিডিওগুলি জোড়া জোড়া টোড়া দিয়ে আমরা একটা স্টোরি বোর্ড বানাই ফেলতে পারি। আরেকটা হচ্ছে অ্যানিমেশন করে আমরা স্টোরি বোর্ড বানাইতে পারি। স্টোরি বোর্ড বানানোর জন্য সহজ যেটা সফটওয়্যার এখানে বলছে director এবং স্টোরি বোর্ডার, এই দুইটা সফটওয়্যার সবচেয়ে সোজা। এই দুইটা ব্যবহার করে ইচ্ছা করলে আমরা অ্যানিমেশন করে স্টোরি বোর্ড বানাইতে পারি। লাস্ট ওয়ান হচ্ছে ক্যাড প্রোগ্রাম, মানে computer aided design and drafting. এই প্রোগ্রাম ব্যবহার করে আমরা ইচ্ছা করলে এই স্টোরি বোর্ড বানাইতে পারি। সেক্ষেত্রে সুবিধাটা হইল যে আমরা ওইখানে সেটের ভিতরে ঢুকে দেখতে পারবো যে এটা আসলে যে কিরকম হয়েছে সেটটা, ক্যাডের এই সুবিধাটা আছে। এবং ফাইনালি আমরা এইটা যে আলাপটা আছে যে production ম্যানেজমেন্ট, production ম্যানেজমেন্টের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করা যায়, স্ক্রিপ্টিং, বাজেটিং, শিডিউলিং এবং অন্যান্য যা কাজ আছে এগুলো সবকিছুই আপনার এখন সফটওয়্যার নির্ভর। এবং সর্বশেষে যেটা উনি করছে যে একটা এম্পায়ার অফ the sun, এটার একটা স্টোরি বোর্ডের নমুনা দিয়ে এই চ্যাপ্টারটা শেষ করছে।